আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু হাতের ব্রেসলেট কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অ্যান্টিকের সব জুয়েলারি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির এই সব সুন্দর সুন্দর অ্যান্টিকের এই ব্রেসলেটগুলো আপনারা নিয়ে নিতে পারেন। চাইলে দুই হাতের জন্যও নিতে পারেন, আবার এক হাতের জন্য এক পিস হিসেবেও নিতে পারেন। তো খুবই সুন্দর সুন্দর অ্যাভেলেবেল আছে এখানে। আমার তো খুবই ভালো লেগেছে, এগুলো আমার খুবই পছন্দের। আপনাদেরও যদি ভালো লেগে থাকে নিয়ে নেবেন পছন্দ করে দেখে শুনে। আর এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু কোনো মানে যে টাইট হবে ডোডা হবে এরকম কোনো সিস্টেম না। এগুলো ফ্রি সাইজ, এগুলো সবাই পরতে পারবে। এগুলো ছোট বড় করা যায়, তো ছোট বড় করা সিস্টেম আছে, এগুলো সবাই পরতে পারবে। একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে এগুলো। যেটা লাগবে যে যেটা নিতে চান নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো দেখতেই পাচ্ছেন। আমরা ছবি ভিডিও দিয়ে দিয়েছি, পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া হিজাবের পিন যারা এক সেট নিতে চাচ্ছেন, পুরো এক সেটে কিন্তু অনেক অনেকগুলো থাকে, তো এরকম দুইটা কালার হবে, এগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এই এক সেট কিন্তু হিজাব পিন আপনারা একদম অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু অনেক স্ট্রং কোয়ালিটি, খুবই ভালো এবং অনেকগুলো করে থাকে। তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে এক সেট নিয়ে নিতে পারেন। তো এগুলো অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, নতুন নতুন কালেকশন অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দ মতো জিনিসগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন হিজাব পিনগুলো। আর এগুলো কিন্তু চাইলে পিস হিসেবেও নিতে পারেন, তো এগুলো পিস হিসেবেও নিতে পারেন চাইলে। এগুলো পিস কিন্তু আপনাদের চল্লিশ টাকা করে, তো এগুলো পিস চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। যার যে কয় পিস লাগবে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, চাইলে সেটও নিতে পারেন, পিস হিসেবেও নিতে পারেন। যার যে কয় পিস লাগবে পিস হিসেবে নিয়ে নিতে পারবেন হিজাব পিনগুলো। আপনারা আমাদের কাছে অনেকেই হিজাব পিনের কথা জিজ্ঞেস করেছেন, তো আপনাদের জন্যই কিন্তু হিজাব পিনগুলো আনা হচ্ছে। তো অবশ্যই অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবের টাকা, তারপর হিজাব পিনের টাকা হিজাব পিন হাতে পেয়ে দেবেন। এছাড়াও এখানে পেন্সিল লিপস্টিক আছে, এই লিপস্টিকের খুব সুন্দর সুন্দর কালার আছে, মাত্র নিরানব্বই টাকা করে।
মাত্র নিরানব্বই টাকা করে এগুলো দেওয়া হচ্ছে, এক মাত্র নিরানব্বই টাকা অফার প্রাইসে। যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। মাত্র নিরানব্বই টাকা করে এই লিপস্টিকগুলো। অনেক অনেক কালার কালেকশন আছে, সবগুলো কালারই সুন্দর। চাইলে সেটও নিতে পারেন, আবার নিরানব্বই টাকা করে পিসও নিতে পারেন, যার যে কয় পিস, যার যে যে কালার ভালো লাগে। এখানে শ্যাডো আছে, শ্যাডো আছে এগুলো এগুলো শ্যাডোগুলো কিন্তু আপনাদের ষাট টাকা করে পিস। এছাড়া লিপস্টিক আছে একশো নিরানব্বই টাকা করে। এই লিপস্টিকগুলো প্রিমিয়াম কোয়ালিটির একশো নিরানব্বই টাকা করে। অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন লিপস্টিকের টাকা লিপস্টিক হাতে পেয়ে দিবেন। লিপস্টিক থেকে শুরু করে সব ধরনের মেকআপ আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা জিনিসের প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু লিপস্টিকের সেট ছয়টার আছে, বারোটার আছে। এই লিপস্টিক সেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। এই লিপস্টিকের সেটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বারোটার আছে, ছয়টার আছে। তো প্রাইসগুলো আমরা ইনবক্সে বলে দিব, যেটা যে সেট নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই লিপস্টিক সেটগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো। আপনাদের পছন্দ মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লিপস্টিক সেটগুলো আনা হচ্ছে। পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন জিনিস সবগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।